বাবা, পাঁচ লাখ টাকা দাও তো,
পাঁচ লাখ টাকা? পাঁচ লাখ টাকা দিয়ে কি করবি তুই?
আমি নতুন স্টার্ট আপ খুলবো।
স্টার্ট আপ? ওটা আবার কি?
স্টার্ট আপ মানে নতুন কোম্পানি, নতুন কোম্পানি খোলাকে স্টার্ট আপ বলে।
তুই নতুন কোম্পানি খুলবি? দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি এসেছি। এই নে, এটাতে পাঁচ লাখ টাকা আছে, যা কোম্পানি ভালো করে চালা।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি তেরে বট ডঙ্কি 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 ডাই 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 ডঙ্কি।
জানিস আমার বেটা নতুন কোম্পানি খুলছে। কি বলিস, নতুন কোম্পানি? হ্যাঁ রে, নতুন কোম্পানি।
দাদা এক কাপ চা দেন তো।
ঠিক আছে,
আরে দাদা কঠিন টেস্ট তো, এরকম চা আমি জীবনে খাইনি।
Thank you thank you.
আমার বেটা না ওটা? কিরে, তুই বলে নতুন কোম্পানি খুলবি আর রাস্তা ধারে চায়ের দোকান করছিস?
এটাই তো আমার নতুন স্টার্ট আপ।
তুই আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে চায়ের দোকান খুলছিস?
এটা চায়ের দোকান না, এটাই তো স্টার্ট আপ। একবার ভাইরাল হতে দাও, নতুন ফ্রাঞ্চাইজি খুলবো, তখন এই দোকানের নাম হবে চা গুটকা বার।
শালা, আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে এখন চায়ের দোকান করা হয়? শালা, চায়ের দোকান করা হয়? হ্যাঁ, পাঁচ লাখ টাকা।
দাদা, এই দোকানের মালিককে? এই দোকানের চা নাকি খুব টেস্ট।
আমি মালিক, আমি।
আসলে আমি একজন ফুড ব্লগার।
হ্যাঁ, আপনি ফুড ব্লগার?
হ্যাঁ দাদা, আপনার দোকানের চা নাকি খুব টেস্ট, তাই আমি ভিডিও বানাতে আসলাম যে আপনি কিভাবে চা বানান।
হ্যাঁ দাদা, শুরু করেন শুরু করেন।
আপনি এগুলা কি করছেন?
দাদা, এমনি এমনি কি টেস্ট হয়? এটাই তো স্পেশাল মশলা।
আরে শালা তো ভাইরাল হয়ে গেছে, চারিদিকে শুধু এরই ভিডিও।
আরে শালা, এই মালটা তো ভাইরাল হয়ে গেছে, এর ভিডিও সব জায়গায়। সাইড সাইড সাইড, সরো সরো সরো।
আপনার দোকানের চা নাকি অনেক ফেমাস।
আপনি কি?
আমি বিল গেটসের ব্যাটা, আপনার সাথে কিছু ভিডিও বানাতে চাই।
হ্যাঁ হ্যাঁ বানান।
ও মাই গড, এরকম টিচো আমি জীবনে খাইনি।
আরে বিল গেটসের ব্যাটার সাথে ভিডিও বানাইছে, এটা তো বিশাল ব্যাপার।
চা বেচে বিল গেটসের বেটার সাথে ভিডিও বানাইছে।
আপনি যে বিল গেটসের ব্যাটার সাথে ভিডিও বানাইছেন, আপনার কেমন লাগলো?
আমি তো চিনতামই না, আমি ফরেনার ভাবে চা খাওয়াইছি, পরে জানতে পারলাম ওটা বিল গেটসের ছেলে ছিল।
আপনার কেমন লাগলো? আপনার ফিলিংটা কেমন?